গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো, তাও এই ট্রেনে না।
আমি না
দিয়ে পরে শুনছি যে ট্রেনের চাকা নষ্ট হয়ে গেছে, মানে
পাংচার হয়ে গেছে।
খোদা,
সেফ ইন প্রেগনেন্সি।
এতক্ষণ লেট করলে ভাল লাগে।
ট্রেনের বর্তমানে একটা চাকা খুলে গিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকে আমরা পঞ্চগড় থেকে রাজশাহী চলে যাচ্ছি। আমরা লাস্ট দুই দিন পঞ্চগড়ে ছিলাম, খুব সুন্দর একটা ট্যুর গেছে। এখন বাজে আটটা বিশ প্রায়, আমাদের নয়টায় ট্রেন। আমাদের খুব একটা সময় নাই, মানে আসলে কি লাস্ট দুই দিন ধরে ঘুম হয়নি ঠিকভাবে, তিন ঘন্টা না হলে দুই ঘন্টা ঘুম হয়েছে রাতে, আর সারাদিন ঘোরাফেরা, এই জন্য আমরা খুবই ক্লান্ত। আজকে যদি একটু দশটা পর্যন্ত ঘুমাতে পারতাম খুব ভালো হতো, বাট নয়টায় ট্রেন, কিছু করার নাই, এখন তাড়াতাড়ি করে বের হয়ে যাই। তো আজকে কি হবে জানেন, আমরা দিনের বেলা জার্নিটা করব, মানে আসার দিনে রাতের বেলা পঞ্চগড়ের জার্নিটা করেছিলাম, যে কারণে আমরা উত্তরবঙ্গের সব জেলাগুলো দেখতে পারিনি, ট্রেনে কিছুই দেখতে পারিনি। বাট আজকে সুন্দরভাবে দেখবো, আপনাদেরকেও দেখাবো। ট্রেন জার্নিটা আশা করি খুব ভালো হবে। মানে ট্রেনটা ভালো না এটা আমরাও জানি, কারণ সেম ট্রেনে এসেছি, কিন্তু ট্রেন জার্নিটা খুব সুন্দর হবে আশা করি। চলেন আজকে সুন্দর ব্লগটা শুরু করা যাক। তো আমরা সবাই চলে এসেছি, কিন্তু সময় নাই, মানে পুরো তিরিশ মিনিট আছে, আমরা নাস্তাও করতে পারবো না মেবি সকালের। কি অবস্থা নাবিল, ঘুমালো? মানে আজকে সবারই আলসামি কাজ করছে, কারণ
আলসামি বলতে আজকে সবাই একটু অসুস্থ, মানে ঠান্ডা লাগে।
হ্যাঁ ঠান্ডা লাগা টাইপের। কি অবস্থা, জার্নির জন্য এক্সাইটেড?
লাগেনি তো আমার।
উত্তরবঙ্গের জেলাগুলা প্রথমবার দেখবা।
পালিয়ে যাবো। এই আমি রেগুলারই ঘুরে বেড়াই, সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ের ট্রেন জার্নি তো তোর পছন্দ, এক্সাইটেড? আর নাফিসা ফ্যান ছিল, হ্যাঁ নাফিসা এক্সাইটেড।
রাত্রেবেলা ফ্যান ছিল, ফ্যান বাড়ি
বের হয়ে যাচ্ছি, এক একজনের লাগেজে এক এক রকম শব্দ। তো আজকে সিরিয়াস বাই বাই হোটেলটাকে, কারণ দুই দিন ছিলাম, খুব ভালো লেগেছে, সার্ভিসও খুব ভালো। আর thank you এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য। আপনারা যদি পঞ্চগড় শহরে থাকেন তাহলে ধানসিঁড়িতে থাকতে পারেন, এখানে সব রকমের বাজেটেরই রুম আছে আর যথেষ্ট সার্ভিস ভালো। এখন যাই হোক আগাই আমরা, লেট হয়ে গেছে অনেক। ভাইয়া আজকে সিরিয়াস আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আজকে আর ঘুরে আসবো না, কারণ আজকে সত্যি চলে যাচ্ছি। থাকেন ভাই, খুব ভালো লাগলো। হ্যাঁ ভাইয়া ইনশাআল্লাহ থাকেন ভাইয়া। বেশি কথা বলতে পারলাম না, সময় কম। কে বলছে আসতে পারি?
যদি ট্রেন মিস হয় তাহলে আবার আসতে হবে।
ছি ছি, এগুলো কথা বলিস না। আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিলাম, পুরো তিরিশ মিনিট সময় আছে। মানে আমাদের এরকমই হয়, মানে ট্রেন খালি এরকমই ধরে ধরে ধরতে হয়।
হ্যাঁ নাই হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাআল্লাহ, খালি নাস্তাটা ভালো মতো বসে করতে পারবো না, হয়তো কলা পাউরুটি নিয়ে নিতে হবে। কি মনে হচ্ছে নাফিসা, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবা যাওয়ার সময় একবার?
মেবি
দেখা যাচ্ছে না? এরে আল্লাহ, আমি এটাই ভাবছিলাম আমরা যাওয়ার দিনই দেখতে পাবো না।
আমি এটা বলেছিলাম।
ইস, ব্যাড লাক। কালকে হ্যাঁ দেখেছি মামা। আজকে আকাশ ঘোলা, এখন আমরা করতোয়া নদীর ওপর দিয়ে যাচ্ছি।
এতদিন আমাদের কাছে ওই দেখাটাই নর্মাল ছিল, না দেখাটাই অ্যাবনর্মাল।
আজকে হ্যাঁ মানে অন্যরকম লাগছে, এই যে এক ফোঁটাও দেখা যাচ্ছে না আজকে, মানে আকাশটা ঘোলা।
আল্লাহ, বিশ্বাস হচ্ছে না কালকে এত ক্লিয়ার দেখলাম,
আমরা ভেবেছিলাম যাওয়ার পথে একবার দেখে যাব, কিন্তু আসলে এটা লাকের বিষয়।
নাই কোনো চিহ্ন নাই।
এই যে আজকে যারা আসবে পুরো হতাশ হবে, কারণ আজকে দেখা যাচ্ছে না। যাই হোক কি করার।
তো আলহামদুলিল্লাহ টাইমলি চলে আসলাম পঞ্চগড় রেলওয়ে স্টেশন। আমরা পারাপারি করছিলাম কিন্তু বিশ মিনিট আগে এসেছি, কিন্তু নাস্তা করতে বসলে আবার দেরি হয়ে যেত, বুঝলি?
কিছু একটা
হ্যাঁ, যাই হোক এখান থেকে কিছু একটা কিনে নিবো, দেন ট্রেনে খেয়ে নিবো নি। মীর, এখন ভালো লাগছে নাকি?
বলো।
রাজশাহী যাবি? কাকে মিস করলি এই দুই দিনে? যেহেতু তোর মোবাইলকে মানে এতটাও মোবাইল দেয় না তোকে যেভাবে বলছিস।
মোবাইলকে হ্যাঁ, মানে বেশি মিস করেছি হচ্ছে বন্ধুদের।
না এমনি বন্ধুদের। এ কে ভাই, এ কে কোত্থেকে আসলো এই?
হ্যাঁ,
মানে বাপ মা দাদি বোন ভাই বোন থাকতে তুই বন্ধুদেরকে মিস করলি? বন্ধুদেরকে মিস করবি ঠিক আছে, স্কুলে যাস খেলাধুলা করিস, কিন্তু বাপ মা আগে, সবার আগে বাপ মা, বুঝলি? তো আজকে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যে আমাদেরকে সারাদিন ট্রেনে থাকা লাগবে। মানে এই যে নয়টায় উঠছি,
সমস্যা সমস্যা হলো আমাদের টাইমটা আগের দিনও সেম ছিল, বাট ওটা সারা রাত ছিল, কোনো কিছু লাগেনি।
রাত ছিল কিন্তু দিনে তো
বাট মনে হচ্ছে সকাল নয়টা থেকে রাত নটা বাজে যাবে বাড়ি পৌঁছাতে,
মানে সাতটায় আমরা রাজশাহী পৌঁছাবো, আর বাসায় পৌঁছাতে পৌঁছাতে আটটা নয়টা, মানে ট্রেন আর দশ মিনিট পর যাবে।
ট্রেন লেট করবে একটু।
দেখেন কত রিল্যাক্সে নাস্তা নিয়ে আসছে।
এদিক যাবো না এদিক
বামে বামে এইদিকে,
এই ওর ম্যাপটা কনফিউজ করিস না, ওই পুরা পৃথিবীর ম্যাপ উল্টা পাল্টা হয়ে যাবে যে আজ যা শিখিয়েছিস।
তুই জানিস না এদিক যাবো?
আবে ওদিকে বাংলাদেশ নাই আর।
এদিক যাবো। এইদিকেই তো, এইদিক দিয়ে নামলাম না,
কোন দিকে?
এই আবার কি
ওইখানে নামলাম না।
হ্যাঁ রে ভাই, কিন্তু এখন এদিক যাবো, ট্রেন দেখছো না এদিক আসছে উল্টা, দেশ সোজা যাবে। ওদিকে তো, ওদিকে তো ইন্ডিয়া।
ভাই,
এখানে বলে ভালো হয়েছে, এখানে চলে আস।
আমাদের কত আজকে? কত?
চ মনে হয়।
চ।
আজকে বেঁচেছি।
আজকে প্রথমবার আমাদের মন মতো হয়েছে, আমরা চ পেয়েছি।
প্রতিদিন দৌড়ানো লাগে।
হ্যাঁ, অন্যদিন দৌড়ানো লাগে, আজকে একদম মন মতো হয়েছে। আমাদের হলো চ বগি, আর একদম চোখের সামনেই চ, ফাঁকা, একজনও নাই ট্রেনে।
আজকে যেন পুরো
না মানে এখান থেকেই, হ্যাঁ এটা লাস্ট না, এটা ফার্স্ট স্টেশন, এই জন্য। হ্যাঁ মানে ধীরে ধীরে মানুষ উঠবে, এখন একদমই ফাঁকা। কত নাম্বার আমাদের? ও বাপ, বিরাশি তিরাশি। আজকে একদম সুন্দর মানে সিট পেয়েছি, এই যে সুন্দর না?
ওই যে ওই সামনে যে দুটা ইয়া
অত আশা করেন না ভাই, আজকে একসাথে বসতে পারছেন এটাই ভালো। এই যে এক লাইনে আমাদের এই তিনটা, ওদের এই দুইটা।
মীর আজকে হেভি আশা করে আছে আমাদের সাথে বসবি।
অন্যদিন নাফিসা উইন্ডো সিট নেওয়ার জন্য পাগল হয়ে যায়, আর আজকে রোদ তো ওই পাশে, এই জন্য বলছে তুমি বসো সমস্যা নাই।
এমনিতেই অর্ধেক উইন্ডো কোনো কাজের না, বাতাস টাতাস আসে না।
কিন্তু এখন বসার মতো সিচুয়েশন না, সকাল নয়টা বাজে কিন্তু রোদের এত তাপ। আসলেই তো মীর সবই দেখা হলো, কিন্তু তোকে তিতুমিরের বাঁশের কেল্লাই দেখানো হলো না।
বাসা গেল এই শালার কত ভুল।
ওটা তো নাই।
তুই তো নিজেই ওকে বলছিস, মানে নাবিল ওকে বলছে যে
ওকে আমি এখন সাবধান করলাম যে এই এই ট্যুরে আমাদের কাছ থেকে যা যা শিখেছিস এগুলা বাড়ি যাওয়ার আগে ভুলে যাবি।
বাড়ি যেয়ে সব ভুলে যায়।
না কাঞ্চনজঙ্ঘাটা আসল।
এগুলা যদি বাকি বাড়ি যেয়ে যদি কিছু বলিস বা লিখিস এগুলা পরীক্ষায় ফেল।
ও তো কাঞ্চন মালা শিখেছে।
ওটাও ভুলে যায়।
যাই হোক, সবাই এখন নাস্তা করছে আমাকে ছাড়াই।
এটা তোরাও কি কাঞ্চনমালা দেখার লেগে তাকাইছিলি, গেজ মারছিলি দেখা যাবে কিনা?
হুম, হ্যাঁ হ্যাঁ, কাঞ্চনমালা দেখতে পাইনি, বললাম না লাস্ট দিন দেখা যাবে না, এটাই আজকে যেমন কষ্ট লাগলো।
ভালোই লাগলো না দেখে।
হ্যাঁ
আমাদের উল্টা ভাল লেগেছে।
আবে একটু মনে হলো যে না দেখলে কি হবে, একটু ফিল করলাম না।
না, আমার আমার কষ্ট লেগেছে না, আজকে দেখে ফিল করলাম। দেখ আজকে যারা আসবে তারা কত হতাশ হবে।
আমি একটা আঙ্কেল, ফটোগ্রাফার আঙ্কেল স্টেশনের বাইরে দাঁড়িয়েছিল, রিক্সা এসে কেবল থেমেছে, আঙ্কেল বলছে আঙ্কেল আপনি আজকে আসছেন? বলছে না না যাচ্ছি। তাহলে তো শেষ ছবি তুল।
তাহলে ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ট্রেন ছেড়ে দিল। কালকে একজন কমেন্ট করেছিল এটা ডান্সিং ট্রেন, আসলেই ডান্সিং ট্রেন। এই যে দেখেন, আসলেই ওরকম হচ্ছে।
আমি এখন তো আরো জোরে মাঝে লেগে।
আমরা যখন ফোর্স করছি এটা আরো বেশি লাফাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ এই দেখ দেখ
এই শালার হিসাবে আমরা লাফাইলে ট্রেন আরো জোরে লাফ।
কি বললো এটা ভাই। কিন্তু ওই বগিটা বাঁকা হয়ে আছে, আমি বুঝলাম না।
ওই বগি বেঁকা নাই বেটা, আমরাই বেঁকা।
দেখেন আপনারা, আমরাই বেঁকা, তাই তো, মানে আমাদের বগিটা একটু বাঁকা।
ওদিক টাকা, ওদিক টাকা, ওটাও বেঁকা, ওদিক আমাদের
এই হেভি ফ্রেম। নাফিসা দোয়া পড়েছো? ভয় লাগছে কেন?
কেমন জানি এরকম এরকম করছে, মনে হচ্ছে কেমন জানি উল্টো পড়বো।
বাট এই ভিউটা অনেক জোস লাগছে, খালি ধান আর ধান। নাবিল, এটা কি ভুলেও এসি বগি যে পানি পড়ছে? এসি হলে মেনে নিতাম না বে,
কিসের পানি রে? এসির পানি, এসির পানি রে বেটা।
না এসে না, উপরে পানি দেয় না, ওখান থেকে
এসির পানি আমাদের বগিতে কেন পড়ছে?
আরে গ্লাস গুলা খোলা তাই
পড়ে, মানে এর উপরে পানি দিবে, ভালো করে দেখবা,
ওপরে পানি দেয় বলতে কেন?
পরিষ্কার করে তাই।
পরিষ্কারের জন্য পানি দেয়, ওগুলাই নামে।
আবে এটা ঠিক বলেছে।
বাপরে, মেয়ের জীবনের প্রথম লজিক্যাল কথা বলেছে। নাবিল, এই ট্রেনকে দশে কত দিবি?
যাই দিবই না, আমার মুডই নাই।
হ্যাঁ দিবি না? জিরো,
জিরো না মানে আমি রেটিং দিব না, মুডই নাই আমার rating দেওয়ার।
Minus ten.
Minus ten.
Bangladesh railway please এই ট্রেনটা চেঞ্জ করার ব্যবস্থা করো।
এই ট্রেনকে দশে কত দিবি?
একটু বাঁকা করে ধরো তো।
দশে কত?
দশে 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 জিরো।
জিরো। তোর ভাবি ঘুম। তো এখন বাজে দশটা, আমি ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট শেষ।
তার আগে উনো খেলছিলাম।
উনো খেলছিলি? ঘুমা ঘুমা। আর একটা মুভি দেখছে মৃদুল।
ওয়েব সিরিজ ব্রো,
কয়টা মুভি নামিয়েছিস?
তিনটা মুভি একটা ওয়েব সিরিজ।
তিনটা মুভি, একটা ওয়েব সিরিজ। নর্মালি অন্য ট্রেনের যাত্রীগুলো রিল্যাক্সে বসে থাকে, আর এই ট্রেনে ভয়ে মানে সিট ধরে আছে যে কখন কি হয়ে যায়। আর বোনাস হিসেবে একটু পর পর হিজড়াদের অত্যাচার তো আছেই। এর মধ্যে আমি আবার ভিডিও এক্সপোর্ট দিচ্ছিলাম, আর ওখানে আমি ফ্যানের কাছে ফোন ধরে আছি যেন ওভারহিট না হয়।
এডিট হয়ে গেছে, এখন এক্সপোর্ট দিচ্ছে, উপরে একটা ফ্যান আছে।
তারপরে আসল টুইস্ট, এখানে অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিল, আমরা বুঝছিলাম না কেন দাঁড়িয়ে আছে। তারপরে জানতে পারি ট্রেনের চাকা নষ্ট হয়ে গেছে। অবস্থা আমাদের মোটামুটি খারাপ, কারণ এখন বাজে দুপুর এগারোটা আর এত গরম লাগছে।
আমার ফোনে এক্সপোর্ট হচ্ছে। আর ঠাকুরগাঁও পার হয়ে পীরগঞ্জে এখন দাঁড়িয়ে আছি আধা ঘন্টা ধরে। আর একটা জিনিস দেখায় আপনাদেরকে, দেখেন সবগুলা বগি সোজা, কিন্তু আমাদেরটা বাঁকা, মানে একটু কিরকম হয়ে আছে, এরকম হয়ে আছে।
টিল্টেড এরকম সবগুলো আছে, এরকম এরকম হয়ে আছে।
তাহলে ভয় কেন লাগবে না? তার উপর দিয়ে যে ঝাঁকুনি মারছে,
জিনিসে বিরক্ত লাগছে, একটু পর পর একবার হিজড়া আসছে, একবার
হিজড়াটা তো বাদই দিলাম।
আমি কত খুচরা টাকা
এর আগের দিন যেদিন আসি সেদিন হিজড়া কি করেছে শুনেন।
কিসের হিজড়া?
আমি ঘুমাই আছি, ভালো মানুষ, আমার ঘুম থেকে তুলে বাবা কেমন লাগে।
বাবা।
এদিকে আবার এই খাবো খাবো করছে, কি খাবা?
বাদাম।
বাদাম।
বাইরে কত ঠান্ডা আর ভিতরে গরম।
আসলে ট্রেনের ট্রেনের চাকা পাংচার হয়ে গেছে,
আসলে আমরা ভাবছিলাম এখানে দাঁড়াই, দিয়ে পরে শুনছি যে ট্রেনের চাকা নষ্ট হয়ে গেছে। মানে এটাও দেখার বাকি ছিল।
পাংচার হয়ে গেছে, এটা
না না বেটা, আমরা ভয় করছিলাম যে ট্রেনের বগি হ্যাঁ ছেড়ে চলে যায়।
উল্টে ছেড়ে না যায়, উল্টে না যায়। এখন দেখছি ট্রেনেরও
আর এখানে
উঁচু নিচু ছিল এই চাকার কারণে। হ্যালো বাদাম
এখন ট্রেনের চাকাও পাংচার হয়ে গেছে।
তো চলেন আপনাদেরকে ট্রেনের চাকা দেখিয়ে আসি কি হয়েছে।
এখন খাবো না, পাংচার হয়ে গেছে।
এই টায়ার থাকে ট্রেনের চাকায়, লোহার চাকা না।
তোরা তো বলছিস, আমি তো সত্যি বিশ্বাস করি।
মজা করে বলছি, এখন চল দেখে আসি। তো দেখেন, ঠিক করতে পারবি?
এই আমি কিন্তু ঠিক করতে পারি
তো দেখেন অনেকজনই দেখছে ট্রেনের চাকায় কি হয়েছে, আমরাও দেখি।
বেটা, যদি আজকে ট্রেনটা ক্যান্সেল হয়ে যায় চল এটা ঘুরে আসি, বলি বল দিয়ে
এই ট্রেনই ছেড়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ ট্রেন ঠিক হয়ে গেছে। তো ট্রেনটা এখনই ছেড়ে দিচ্ছিল, কিন্তু আসলে ছাড়েনি।
ভাবে দিয়েছে কিনা ওটা চেক।
হ্যাঁ আবার বলছে চাকায় পাম্প, মানে চাকা ঠিক করেছে তো চেক করছে যে ঠিকঠাক হয়েছে কিনা, কিন্তু এখনো ছাড়েনি। যাই হোক, আসলে বাংলাদেশে থাকলে সবই দেখা লাগে, কিন্তু এই ট্রেন নিয়ে আমার শুরু থেকে আতঙ্ক যে হয়তো বগি, ভালোই লাগছে, হয়তো বগি ছেড়ে চলে যাবে, আর না হলে।
আমার কিন্তু এটা সত্যি ভালোই লাগছে। মুভি দেখছি তো। না না, এটা হওয়া তো আমার খুব একটা বিরক্ত লাগছে না, কারণ হালকা পাতলা ডিলে হলে সমস্যা নাই, যদি পাঁচ ঘন্টা হয়ে যাবে তখন বিকেল লাগবে।
যাই হোক, কি হয়েছে জানো?
ট্রেনের চাকা পাংচার হয়ে গেছে,
ট্রেনের চাকা লিক হয়ে গেছে।
পাংচার,
আসলে যাবে
আর যাবে না,
বাতাস বাইরে গেছে,
যাবে যাবে।
এখানে থাকবো আজকে।
ভাই কি বলো না ফির?
লোহার চাকা না পাঞ্চার হয়?
হ্যাঁ হবে না কেন? মীরের মতো লোহা ফোটা হবে না?
আর লোহা ফুটা হয়ে গেলে সমস্যা হবে না। এটা মীরকে মীরকে এতক্ষণ মারিয়েছি,
বাতাস দিয়ে তো লোহা বানানো হয়।
আচ্ছা আমি চাকার ভিডিও নিচ্ছি, তুমি পরে দেখো। আচ্ছা মানে নাফিসা আর তিন চার ঘন্টা আসলে।
আর কতক্ষণ লাগবে? হ্যাঁ, তাহলে আমি নামবো কি করে? অনেক গরম।
না না থামো, ছেড়ে দিবে যখন তখন। তো এই হলো ট্রেনের চাকা, দেখে নেন আপনারাও যারা দেখেননি।
পাংচার হয়ে গেছে, ওই যে
আর হ্যাঁ হ্যাঁ ওই যে দেখেন,
ওইখানে পাংচার হয়ে গেছে।
ওই যে বাতাস বাইরে গেছে, দেখছিস না বুদবুদ উঠছে।
বাদ দেওয়ার মজা লিস না। যাই হোক, কি হয়েছে?
মীরকে এটা একটু আগে মীরকে একটু আগে বলেছি যে তুই যখন অটোতে একটু ঘুমিয়েছিলি তখন পঞ্চনজঙ্ঘা দেখা গেছে, ওটা হলো পাঁচটা ছোট ছোট পা। তুই হচ্ছে ক্লিপ আছে ওর কাছে দেখতে।
তো কষ্টের বিষয়, এখনো ট্রেনের চাকা ঠিক করতে পারেনি। মানে ঠিক করছে তিন চারজন, কিন্তু পঞ্চাশ জন লোক দেখছে।
এগুলো হচ্ছে বড় ইঞ্জিনিয়ার।
কি হয়েছে ভাই? চাকাটার কি হয়েছে আসলে?
ভাই, চাকায় লিক করছে ভাই।
আসলে লিক হয়েছে? লোহার চাকা কি করে লিক হয়?
বলা যা ভাই, চাকা কেমনি করে যে লিক হয়ে গেল যে ভাই।
আসলে লিক না মজা করছেন?
লিক হয়েছে মনে হয়, নাইলে এতক্ষণ লাগতো না তো।
ভাইও মজা করছে। ঠাকুরগাঁয়ের দুই ভাইয়ের সাথে দেখা হলো, ভাইরা বলছে সবাই পঞ্চগড়ে আসে ব্লগ করতে, আমাদের এখানে কেউ আসে না। তো আমি কথা দিলাম যে আমি আসবো, কিন্তু ভাইরাও স্বীকার করছে যে ভাইদের এদিককার ট্রেনের অবস্থা খুবই খারাপ। এই যে দেখতেই পাচ্ছি। এখন কি হয়েছে ভাই ট্রেনের?
ট্রেনের বর্তমানে একটা চাকা খুলে গিয়েছে, চাকা খুলে গেছে, পাংচার হয়েছে।
চাকা খুলে গেছে, একজন বলছে খুলে গেছে। আরে ভাই পাংচার হবে কি করে, লোহার চাকা।
তিন শুনতেছি তিন তিন ঘন্টা লাগতে পারে, তিন ঘন্টা লাগতে পারে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে, আপনি এই গরমে হুডি কি করে পরে আছেন?
আমাদের ওখানে ঠান্ডা।
আপনাদের ওখানে ঠান্ডা, এখন তো গরম।
হ্যাঁ, এখন আপনি আপনি ঠাকুরগাঁ আসেন, ঠাকুরগাঁ মানুষের ব্যবহার অমায়িক, আসেন ভালো লাগবে।
যাই হোক, ভালো লাগলো ভাই দেখা হয়ে, ইনশাল্লাহ আসবো। আর পঞ্চগড়েও ব্যবহার অনেক ভালো মানুষের, আমার খুবই ভালো লেগেছে।
ওরা আছে।
কষ্টের বিষয়, আরো আধা ঘন্টা হয়ে গেল, ট্রেন এখনো ঠিক হয়নি, কিন্তু ভিড় দ্বিগুণ হয়ে গেছে। কিন্তু আমার মনে হচ্ছে আরো এক দেড় ঘন্টা লাগবে ট্রেন ঠিক হতে, কারণ একজনের মুখে শুনলামও এক ঘন্টা। তো যদি আমাদেরকে আমাদেরকে এক্সাক্ট টাইম যদি বলতো তাহলে আমরা একটু ঠাকুরগাঁও ট্যুর দিয়ে আসতাম, একটা আরেকটা ভ্লগ হয়ে যেত। কিন্তু এখন এক্সাক্ট টাইম তো জানা যাচ্ছে না, আর এই ট্রেন ছাড়া নাই। মানে আমি জাস্ট ভাবছি এত জোস একটা জায়গায়, এই যে পঞ্চগড়, তারপর আরো অনেক জায়গা, এত ইম্পর্টেন্ট একটা রোডে এই ট্রেন দিয়েছে, মানে একটু ভালো ট্রেন ডিজার্ভ করে এই রোড আমি মনে করি। যাই হোক, বাংলাদেশ রেলওয়ে যদি কেউ দেখে থাকেন একটু আপনারা আপিল করেন দয়া করে, ভুলেও কোনো উঁচু পদের কেউ দেখে থাকেন ব্লগ, দয়া করে এখানে একটা ভালো ট্রেন দিয়েন ভাই। আমি রিকোয়েস্ট করছি ভাই, দেশের উন্নয়নের জন্য। আসছে দেখেছেন জনগণ এরকমই। মীর, এই যে ট্রেন নষ্ট হয়ে গেছে, তোর কেমন লাগছে? ভালো লাগছে?
না,
তাহলে খারাপ লাগছে? সত্যি করে বল।
সত্যি তো
রাফি, এই যে ট্রেন নষ্ট হয়ে গেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। কেন?
ট্রেন নষ্ট না হলে আমি এই ফ্রেশ বাতাসে নিঃশ্বাসই নিতে পারতাম।
তুমি কতক্ষণ নষ্ট হয়ে থাকুক চাচ্ছ বলো?
ভিতরে যে অবস্থা, গরমে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
কতক্ষণ চাচ্ছ যে নষ্ট হয়ে থাকুক?
সারাদিন থাকুক এই শর্ট। আমাকে একজন কমেন্ট করেছে ইউটিউবে, দেখলাম যে আমাদের ঠাকুরগাঁ পীরগঞ্জ আসেন, অনেক কিছু দেখার আছে।
আমি তো ওটাই বলছি, যদি আমাদেরকে এক্সাক্ট টাইম বলে তাহলে আমরা একটু আরেকটা ভ্লগ বানিয়ে আসতাম, কিন্তু এক্সাক্ট টাইম তো বলছে না। কিভাবে বলবে কতক্ষণ লাগবে ঠিক ঠিক হতে? থাক, ওনাদেরকে জিজ্ঞেস করিনি, আর বলতে পারবে না তো, এটা ওনাদের হাতে না।
আমি আর তুমি মিলে দুটা চাকা খুলে নিয়ে সাবার করে দিই, এখানে থাক ট্রেনটা।
কেন?
এতক্ষণ লেট করলে ভাল লাগে? এমনিতে তো সর্দি, তার উপরে গরম, আর তার উপরে খিদাও লাগেছে।
মীরেরই বিরক্ত ধরে গেছে। হ্যাঁ, মীরের আবার ঠান্ডা লেগে গেছে।
তাই তো বলি, আসার দিন আমার মাথা কাজ করছে না। আগে গেল আব্দুলপুর থেকে নাটোর, নাটোর থেকে গেল সান্তাহার, আক্কেলপুর, জয়পুরহাট।
হ্যাঁ, এই জন্য আমরা যাওয়ার সময় নাটোরে নেমে যাব, কারণ নাটোর থেকে এক ঘন্টা আমরা বাসে চলে যেতে পারবো, চার ঘন্টা ট্রেনে যাওয়ার দরকার নাই।
কিরে ভাই, এটা টোটালি আলাদা ইয়া লাইফ। না না, ওই চার চার ঘন্টা ট্রেন বেটার দেন বাস।
তিরিশ মিনিট হয়ে গেল, এখনো ট্রেন ছাড়েনি, আল্লাহ জানে কখন। এই তো ফাইনালি প্রায় দেড় ঘন্টার মতো লাগলো। যাই হোক, ছাড়লো বেটা, এটাই অনেক।
দেখছি সিট মিট দখল করে নিয়েছে, তারপরে এমন মারামারি করছে একজন সিটে। ভাই আমরা তো টিকিট কেটে সিটে বসেছি, আমি বলে না, মানে আমাদেরটা বলে না, সবার সাথে দেখছি মারামারি লাগিয়ে দিচ্ছে।
মারামারি লাগিয়ে দিয়েছে। কি হয়েছে এটা?
লিখা দেখো।
Safe in pregnancy. খা আরো খা, বাইরের জিনিস আরো খা। ভয় লাগছে, মানে এমন শেক হচ্ছে, লাফ মেরে উঠছে। কি
গির গয়া খুদা গির গয়া।
এখন বাজে দুপুর একটা, আসলাম দিনাজপুরে। অনেক অনেক মানুষ অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, কারণ ট্রেন লেট, আমাদের অবস্থা একদম টাইট। তো ফাইনালি চলে আসলাম পার্বতীপুর। এখন বাজে প্রায় দুইটা। এই বিল্ডিংগুলো দেখলেই বোঝা যায় যে কতটা পুরনো। আর সবের আলাদা আলাদা অফিস আছে, যেমন এটা টিসি অফিস, দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার। আমাদের মেনলি দুপুরের খাবার খেতে হতো, কিন্তু এখানে খাবারের হোটেল দেখছি না, এখান থেকে হালকা পাতলা কিছু খেতে হবে। ক্ষুধা লাগেনি বেটা? ক্ষুধা তো লাগবে, কারণ আমরা সকালেও জাস্ট কলা পাউরুটি খেয়ে আছি, খাওয়ার কোনো অপশনও পাচ্ছি না। নাবিল নামলো না তো। পার্বতীপুরে এসে একটু ফ্রেশ হলাম, এখন একটু ভালো লাগছে। আর নাফিসা এখানে একটা মানে বললো যে ফেমাস মুড়ি মাখা আছে, সেটা খাবে, তো ওটা এখন আমরা ট্রাই করছি। মীর কেমন লাগছে? ও মীর বলছি কেন, নাফিসা কেমন লাগছে?
আগের মতো নাই।
আগের মতো নাই। তুমি কবে খেয়েছো? ছবি তুলছি ভাই, এক মিনিট। তুমি কবে খেয়েছো? এক বছর, এক দু বছর আগে। কোথায় গেছিলে এদিক দিয়ে নাকি? পাঁচটা হয়েছে আমাদের। হুম, সৈয়দপুর। ও তুলেন ভাই, সমস্যা নাই। কেমন লাগছে এখানকার ফেমাস মুড়ি মাখানো? ভালো লাগছে? মিনাজ কেমন লাগছে? আর নাবিল ট্রেন থেকে নামে নিয়েও এখনো সিনেমাই দেখছে। যাই হোক, মুড়ি মাখানোটা মোটামুটি লাগছে, কিন্তু কষ্ট লাগছে যে ভাত খাওয়ার সময় আমরা মুড়ি মাখানো খাচ্ছি। কিছু করার নাই, এখানে ভাতের কোনো অপশানই নাই। মানে একেই বলে ডাই।
ডাই।
ছাড়বে? ওমা, চল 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 চল, এত ফাস্ট কেমনে? ছেড়েও দিল বলে নাফি। এমন একটা অবস্থা, আমরা দৌড়িয়ে দৌড়িয়ে উঠলাম, নাফিসা আর এক বগিতে উঠে গেছে।
ওরা ওই এই ট্রেনে উঠছে, কিন্তু আমি জানি আমি মেয়ে মানুষ, এত দূর দৌড়িয়ে উঠতে আমি পারবো না, একে তো উঁচা, এই জন্য আমি ওই বগিতে উঠে গেছি।
না চালাক আছো, সাবাস। না পারফেক্টলি সবাই উঠতে পেরেছি।
আমি আগে দৌড় মেরেছি।
মুড়ি খেতে যে আমরাই মুড়ি হয়ে যেতাম।
বললাম আমার জীবনের খুব মানে বেস্ট বেস্ট মেমোরি আছে যাদের সাথে, অনেক সুন্দর সুন্দর, তাদের অনেকের বাসা বিরামপুর। আমার অনেক হ্যাঁ বেস্ট ফ্রেন্ড আছে এক সময়কার অনেকগুলা।
মানে আমরা যেখানে আছি এখন। নাবিলদের ওদিকে অনেক রোদ, যে কারণে ওরা রোদ থেকে বাঁচার চেষ্টা করছে, আর ওরা বসতে পারছে না, লাস্ট এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে।
নাবিল ভাইয়া একলা।
আত্রায় এসেছিলাম সেই ছোট থাকতে। আমাদের অবস্থা খুবই খারাপ, কেবল আত্রায় পার হচ্ছি। আমরা ভাবছি নাটোর নেমে যাব, কারণ
আমি ভাবছি নদীতে লাফ দিব, আমি আর পারছি না।
না ভাই গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো, তাও এই ট্রেনে না,
আমি নাটোর নেমে আল্লাহ তুমি আমার রেজেকে যদি আলু ভর্তাও রাখো আমি ওটা দিয়ে আগে খাবো, তারপর যাবো, না আমি রাজশাহী যাবো না।
এত বাজে ট্রেন। সে
One eternity later.
পুরা পাঁচটা আমরা আসলাম নাটোর স্টেশনে, আর মেবি দেড় ঘন্টার মতো লাগবে আমাদের যেতে। শিওর না, এখন বলা যায় না আসলে, এই ট্রেনের ভরসা নাই, কিন্তু একটু আরাম লাগছে মানে কাছাকাছি আসতে পেরে। যদিও ভাবছিলাম নাটোর নেমে যাব, কিন্তু নামলাম না। যদি দেড় ঘন্টা লাগে তাহলে দেখা যাচ্ছে ভালো, কারণ আমাদের এমনিতে বাই রোড যেতেও এক দেড় ঘন্টা লেগে যাবে। অডিও করছি ভাই, ভিডিও না। ভাইয়া কি অবস্থা? নাবিল ভাইয়া? তো এখন বাজে প্রায় সাতটা, আমরা এখনো রাজশাহী পৌঁছাইনি।
আমার একদম ভেঙে দিন। কালকে আমার ভুল হয়ে গেছে চল্লিশ মিনিট ধরে গোসল করা দিয়ে। আমি সকাল থেকে
আচ্ছা, এটা কি তোর লাইফের সবচেয়ে খারাপ জার্নি? মানে খারাপ ট্রেন জার্নি, ভয়ঙ্কর?
অন অফ the
তোর না ট্রেন জার্নি ভালো লাগে, তুই ট্রেন লাভার, তোর মতামত কি এখন?
হ্যাঁ, ভালো।
তোর ভালোবাসা চলে গেছে ট্রেনের প্রতি?
না, এরকম ট্রেনে তো উঠতে হয় বেশি।
জীবনে যেই ভুল করেন ভাই, বাংলা বান্ধা এক্সপ্রেসে যায় না।
তো আলহামদুলিল্লাহ রাজশাহী আসলাম সেফলি। মানে এই ট্রেন থেকে নামতে পেরে কি যে শান্তি লাগছে কি আর বলবো। নতুন ট্রেন বলতে ভালো ট্রেন এটা। কিন্তু এই জার্নিতে আরেকটা বড় কষ্ট করেছি, সেটা আপনাদেরকে বলা হয়নি, সেটা হলো ভিডিও আপলোড। মানে তেঁতুলিয়ার যে ভ্লগটা দেখলেন ওইটা আপলোড দিচ্ছিলাম আমি ট্রেনে রানিং অবস্থায়। আমি যখন পার্বতীপুরে ছিলাম দুপুর দুইটার দিকে আপলোড শুরু করেছিলাম, আর আপলোড হয়েছে সাড়ে ছয়টায়, মানে প্রায় রাজশাহী এসে। মানে এতক্ষণ ধরে আমি আপলোড দেওয়ার চেষ্টা করছিলাম, কতবার যে আমার ফোনে চার্জ শেষ হয়েছে, কতবার চার্জ করেছি, কতবার বাইরে গেছি, কতবার দাঁড়িয়েছি, মানে এটা আসলে না থাকলে বোঝা সম্ভব না। মানে প্রচুর কষ্ট করতে হয়েছে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য। তো রাজশাহীতে ঢুকে খুব শান্তি লাগছে, মানে ক্লান্তি একটু কমে গেছে। তো শুরুতে আমরা খেতে যাব, কারণ সারাদিন না খেয়েছিলাম, মানে খাওয়ার সুযোগই পাইনি আমরা। শান্তি লাগছে
আমি সব ক্লান্তি ভুলে গেছি।
আসলে, খুব ভালো লাগছে রাজশাহী এসে।
রাজশাহীর বাতাস, রাজশাহীর আলো, রাজশাহীর রাস্তা দেখলে অটোমেটিক্যালি ক্লান্তি চলে যায়।
যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, তাহলে আরো ভালো লাগবে, কারণ আমরা খুবই ক্ষুধার্ত। চলে আসলো আমাদের খাবার, সারাদিন পর খাবার চোখের সামনে নাফিসা, কারণ সারাদিন আমরা না খেয়েছিলাম। আর আমাদের রাজশাহীতেও কতটা রিজনেবল দেখেন, এটা কিন্তু অনেক নাম করা অতিথি। এখানে মাত্র নব্বই টাকায় চিকেন খিচুড়ি।
Tata, good bye, আল্লাহ হাফেজ।
হুম, কি যে শান্তি লাগছে মানে রাজশাহী শহরে এসে, আসলেই মানে শান্তির শহর।
এক্সট্রিম শান্তি, মানে নর্মাল দিনে এত শান্তি,
মানে আমরা পঞ্চগড় গেছিলাম তো, ওখানেও খুব ভালো লেগেছে, কিন্তু নিজের শহর আলাদাই শান্তি, তাই না নাফি?
এক্সট্রিম লেভেলের শান্তি।
যাই হোক বাসায় যাই, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে আরো শান্তি লাগবে। মেয়ের রাজশাহী এসে ভালো লাগছে?
বলো। হ্যাঁ, অনেক ভালো।
কেমন লাগছে? অনেক ভালো।
রাজশাহী ভালো লাগছে না ট্যুরে ভালো লেগেছে?
রাজশাহী।
রাজশাহী ভালো লাগছে না? ট্যুরে ভালো লাগেনি? এটা হলো পরের দিনের ক্লিপ, মানে কালকে রাতে যে এসে আউটরো নিব ওই অবস্থা ছিল, কিন্তু এত ঘুম আসছিল, মানে বাসায় ঢুকেছি আটটায় মেবি, গোসল করে আমি নয়টার মধ্যে ঘুমায় গেছি। ওই নয়টায় ঘুমিয়ে আজকে নয়টায় উঠলাম। যাই হোক ভিডিওটা কালকে শেষ করা হয়নি। এই ছিল আমাদের টোটাল পঞ্চগড়ের ভ্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেকদিন পর ট্যুর দিলাম, বাট এখন মাঝে মাঝে ট্যুর দিব, কারণ ট্যুর দিতেও ভালো লাগছে আর ভ্লগগুলোও সুন্দর হয়, আপনারাও পছন্দ করেন। তো এই মাসের শেষের দিকে আবার ট্যুর দিব ইনশাল্লাহ। ততদিন সাবরিনা আপুও সুস্থ হয়ে যাবে, আর নেক্সট ভ্লগে মেবি সাবরিনা আপুকে দেখতে পারবেন, কারণ রাজশাহীতে চলে এসেছে। যাই হোক এই ভ্লগ আমি এখানে শেষ করে দিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ। কেমন লাগলো আমাদের এই পঞ্চগড়ের তিনটা ভ্লগ অবশ্যই জানাবেন, যদিও লাস্ট ভ্লগটা একটু ভয়ঙ্কর ছিল, মানে এই ভ্লগটা যেহেতু ভয়ঙ্কর একটা জার্নি হয়েছে। এরপর থেকে টিকিট কাটার আগে মানে একটু সাবধানে বুঝে শুনে ওই ট্রেন সম্পর্কে জেনে আর কি টিকিট কাটতে হবে। তো টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.